আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা সপ্তম শ্রেণীর 5.1 অনুশীলনীর 29 নম্বর অঙ্কটি সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন আছো, অন্যান্য ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আরেকটা কথা না বললেই নয়, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিতের বিভিন্ন কোর্সে অ্যাডমিশন চলতেছে, তোমরা চাইলে অ্যাডমিশন হতে পারো। সেখানে আমরা প্রত্যেকটা অধ্যায়ের বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্ন টাইপ ভিত্তিক শেখাচ্ছি। তো দেরি না করে তাড়াতাড়ি অ্যাডমিশন হয়ে যাও। আর বিস্তারিত জানতে আমার হোয়াটসঅ্যাপে নক দাও। 5.1-এর 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে a minus b equal 7 এবং এ বি ইকুয়াল 3 হলে দেখাও যে a plus b all square equal 61। তো এই অঙ্কটি সমাধান করার আগে আমাদের একটি অনুসিদ্ধান্ত জেনে নিতে হবে, সেটা হলো a plus b all square. তো এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র যেমন আছে ঠিক তেমনই এ প্লাস বি অল স্কোয়ারের অনুসিদ্ধান্ত রয়েছে। তো এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র আমরা জানি a square plus 2ab plus b square. R A plus B all স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো a minus b all square plus 4ab। তো অনুসিদ্ধান্তটি আমাদের মনে রাখতে হবে যে a plus b all square equal a minus b all square plus 4ab। তো আমরা এখন সমাধান করব। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে a minus b equal 7, a b equal 3। তো এরপরে আমাদের বলছে দেখাও যে a plus b all square equal 61। তাহলে বাম পক্ষ আমাদের a plus b all square আর ডান পক্ষ হলো 61। সুতরাং left hand side equal a plus b all square. তাহলে এই এ প্লাস বি অল স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি শিখলাম? A minus b all square plus 4ab, a minus b all square plus 4ab। তো আশা করা যায় এতক্ষণে তোমাদের এটা মুখস্থ হয়ে গেছে। আমি যেহেতু তিন চারবার বলেছি তো তোমাদের শুনে শুনে মুখস্থ হয়ে যাওয়ার কথা। এখানে আমরা এ প্লাস বি অল স্কোয়ারের অনুসিদ্ধান্ত লিখলাম। এখন আমাদের কি করতে হবে? মান ইনপুট করতে হবে। এ মাইনাস বির মান হলো 7, তাহলে এ মাইনাস বির পরিবর্তে 7, এই যে তার স্কোয়ার আছে আমরা কি করব? স্কোয়ার দিব। এরপরে কি আছে? প্লাস, তাহলে প্লাস, তারপর আছে 4, 4 ইন্টু এ বি, তাহলে 4 ইন্টু এ বির মান আবার দেওয়া আছে কত? 3, তাহলে এ বির পরিবর্তে আমরা এখানে লিখব 3। 7 স্কোয়ার, তাহলে 7 স্কোয়ার মানে কি বোঝায়? আমরা জানি উপরে পাওয়ারে যত থাকে নিচের সংখ্যাটা ঠিক ততবার গুণ করতে হয়। যেহেতু উপরে 2 আছে তাহলে 7 দুইবার গুণ করতে হবে। যদি উপরে 3 থাকে তাহলে 7 তিনবার গুণ করতে হবে, অর্থাৎ তিনটা 7 গুণ করতে হবে। তো 7 7 গুণ করলে কত হয়? 49।
তাহলে 7 স্কোয়ারের পরিবর্তে আমরা পাচ্ছি 49, এরপরে প্লাস 4 আর 3 গুণ করলে হয় 12। তো 49 আর 12 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি 61। তো এই যে আমাদের রাইট হ্যান্ড সাইড চলে আসলো, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ। তো যেহেতু বলছে দেখাও যে, তাহলে আমরা লিখব শোন বা শোড, অর্থাৎ এটার মানে হলো দেখানো হলো, দেখানো হলো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।